আসন্ন রমজান মাসে বিদ্যুৎ সংকট মোকাবিলায় মসজিদ, সরকারি বেসরকারি অফিস ও বাসাবাড়িতে এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ফাওজুল কবির খান। সোমবার জেলা প্রশাসক সম্মেলনে প্রেস ব্রিফিংয়ে তিনি এই নির্দেশ দেন। উপদেষ্টা জানান, নির্দেশনা বাস্তবায়নে বিশেষ মনিটরিং টিম গঠন করা হবে। এসির ব্যবহারে অনিয়ম ধরা পড়লে সংশ্লিষ্ট এলাকায় লোডশেডিং করা হতে পারে। তিনি বলেন, বর্তমান সরকার দুর্বল অর্থনীতি নিয়ে দায়িত্ব নেয়। বিদ্যুৎ জ্বালানির মূল্য পরিশোধে সংকট থাকলেও রমজানে সরবরাহ স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্ব দিয়ে তিনি ব্যাখ্যা করেন, শীতে দেশে বিদ্যুতের চাহিদা থাকে নয় হাজার মেগাওয়াট, যা গ্রীষ্মে বেড়ে দাঁড়ায় সতেরো থেকে আঠারো হাজার মেগাওয়াট। এই বৃদ্ধির মূল কারণ সেচ ও এসির ব্যবহার। বিদ্যুৎ উপদেষ্টা বলেন, সেচ খাদ্য নিরাপত্তার সঙ্গে জড়িত, তাই এটি অগ্রাধিকার পাবে। কিন্তু এসির ব্যবহার কমানো গেলে হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় সম্ভব। রমজানে মসজিদে তারাবিহ নামাজের সময় এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রিতে রাখতে ধর্ম মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান ফাওজুল কবির। একই নিয়ম সরকারি বেসরকারি অফিসেও প্রযোজ্য হবে। বিদ্যুৎ বিভাগের মনিটরিং টিম নির্দেশনা লঙ্ঘন করলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা এলাকায় লোডশেডিং কার্যকর করবে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।